নমস্কার, the report স্বাগত। রঘুনাথগঞ্জ এক নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির সঙ্গে ন নম্বর বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে হাতাহাতি ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো অজগর পাড়ার চুয়াল্লিশ নম্বর বুথে। এ মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রঘুনাথগঞ্জ এক নম্বর তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতির সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন ন নম্বর বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায় এবং যারা ভোট দিতে এসেছেন তারাও কার্যত এই ছবি দেখে হতবাক।
বেশি হারমাত বাহিনী হতে যাবেন না।
প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার এই দেখুন, এই দেখেন, আমি লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায় আপনি? আপনি লাইন কোথায়? হ্যাঁ, देखिए कैसे उसको कैसे भागो उससे, कैसे मस्तानी करना है, कैसा ऐसा ऐसा कर रहा है आप?
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে। বুথে ভোট গায়ে হাত, গায়ে কেন গায়ে কিসের জন্য হাত, গায়ে কিসের হাত না, গায়ে
आप आगे जाइए, उधर जाइए, उधर जाइए।
গায়ে কিসের জন্য হাত দিচ্ছ? ক্যান্ডিডেট ভোটারকে কনভিন্স করছে।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে?
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। হ্যাঁ, ভোটারকে দেখে সকালবেলা এসে ক্যান্ডিডেট করছে।
মানে তৃণমূলের হারমাত বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো?
এই দেখতে পাচ্ছেন আপনারা, আপনি ভোটারকে কনভিন্স করছেন কেন?
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
আপনি বিগত দিনে তিন ইলেকশনের এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে, এজেন্ট আছে, চলুন।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারমাত বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার এই দেখুন, এই দেখেন, আমি লাইন লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায় আপনি? আপনি লাইন কোথায়? হ্যাঁ, देखिए कैसे वोट उधर दिया, कैसे मस्तानी करना है, कैसा ऐसा ऐसा कर रहा है आप?
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, ভোটারকে কনভিন্স করছে। না না, বুথের ভোট গায়ে হাত, গায়ে কেন
वोटर पे स्लिप कर रहा है, আপনি যান, আপনি যান, আপনি যান, क्यों वोटर का कर रहा है आप?
গায়ে কিসের জন্য হাত, গায়ে কিসের হাত না, গায়ে কনভিন্স করবে কেন?
क्यों डर रहे हैं आप?
গায়ে কিসের জন্য হাত দিচ্ছ?
अरे वो उसको लाइन पे भेजिए, नहीं तो उसको।
Ganesh Saha, the report, Murshidabad. Joy Hind.